একবারে যখন আমি প্রত্যেকটা দেখাবো, আপনি ওয়ান বাই ওয়ান কালেকশনটা দেখুন, স্কিপ না করে আপনি বুঝতে পারবেন যে ঈদের কি কি প্রিপারেশন নিয়ে আমরা স্টার্ট করছি। এটা যেরকম একটা মস্কো সিল্কের মধ্যে একটা থ্রি পিস আছে, দেখুন প্যান্টের দামানে ফুল ওয়ার্ক আছে, ফুল এখানে দামানে ওয়ার্ক আছে।
আচ্ছা আচ্ছা
সব আমাদের নিজস্ব প্রোডাকশান, সব আমাদের ওয়্যার হাউসেই তৈরি হচ্ছে। দেখুন আসলেই বুঝতে পারবেন, আপনার সামনেই কাটিং হচ্ছে, প্যাকিং হচ্ছে। দেখুন প্রত্যেকটা আইটেম দেখার মতো। এই একটা দেখুন, প্রত্যেকটা আইটেম গলা, হাতা, ফিনিশিং প্রত্যেক।
আচ্ছা,
320 টাকার মধ্যে একটা বুটিক টেস্ট।
এটা আছে চিনন সিল্কের ওপর আছে, 1300 টাকা।
থাকছে। আচ্ছা, এগুলো তো সব মল আইটেম, আপনাদের এখানে মল আইটেমও পাওয়া যাচ্ছে না?
চিনন সিল্ক, সব মল আইটেম, সব আইটেম আমাদের কাছে পাবেন। কি ট্রেন্ড, আমরা পুরো দোপাট্টার ওপর খেলছি। দেখুন আইটেম দেখুন, এই দেখেন, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে বডি। দেখুন রেঞ্জ দেখুন 940 টাকা, অনলি 940। দেখুন পুরোটাই নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
নমস্কার স্যার, আপনার নাম?
নমস্কার, আমার নাম শুভজিৎ, আমি owner and proprietor NMD&FW Manvi থেকে বলছি।
hmm. আচ্ছা, তা প্রপার অ্যাড্রেস কোথায় রয়েছে কোম্পানি?
প্রপার অ্যাড্রেস আছে বিরাটি বেলঘরিয়া স্টেশনের মাঝখানে, 237 বাস স্টপ আছে ল্যান্ডমার্ক, আর এয়ারপোর্টের খুবই কাছে।
হুম হুম হুম।
এটা কিন্তু টোটাল ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে, এখানে আমাদের কাটিং, স্টিচিং, আয়রনিং একসাথে হয়, মানে সমুদ্র একেবারে
আচ্ছা, সে তো সামনে দেখতে পেলাম পুরো হিউজ স্টক আর হিউজ কালেকশন। সত্যিকার তাই বলা যেতে পারে, মানে ম্যানুফ্যাকচারিং দামে কাস্টমাররা এখান থেকে প্রোডাক্ট কিনে ব্যবসা শুরু করতে পারছে, থাকছে না কোনো মিডিল ম্যান।
একদম হোলসেলিং করতে পারছে, থাকছে না কোনো মিডলম্যান। আর প্লাস আপনি হোলসেলিং এর সুবিধা পেয়ে যাচ্ছেন, কারণ আমরা ম্যানুফ্যাকচারিং করছি।
হুম হুম
আপনি ঈদের কালেকশন বলুন, বুটিক কালেকশন বলুন, কটন টেস্ট বলুন, গাউন বলুন, একটু গ্রামের দিকে টেস্ট বলুন, সব রকম কালেকশনই কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন।
হুম। আচ্ছা, নো প্রবলেম। স্টার্টিং প্রাইস কত রয়েছে?
স্টার্টিং প্রাইস আছে দুটোই নাইটি 100 টাকা থেকে, কুর্তিও 100 টাকা থেকে, তার আপ পাবেন। সবই কিন্তু কোয়ালিটির প্রোডাক্ট পাবেন।
হুম।
আর কুর্তির একটু রেঞ্জটা যেরকম 150 ক্রস করলেই কিন্তু আপনি টোটাল ইন্টারলক পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 100 ক্রস করলেই 50, ক্রস করলে ইন্টারলক ফ্রি।
150 ক্রস করলে আপনি ইন্টারলক পেয়ে যাচ্ছেন। চলুন কিছু স্যাম্পেল দেখাই আপনাকে, জাস্ট ফর এক্সাম্পল।
আচ্ছা, হুম।
এটা দেখুন একটা নুডলের মধ্যে, এর আগেও আপনাদের চ্যানেলে এক বছর আগে আমি এসেছিলাম, খুব ভালো রেসপন্স ছিল।
এর আগেও তো চ্যানেলে ভিডিও ছিল। হুম। আচ্ছা।
আর আমি মাঝে মধ্যে প্রোগ্রাম করি, প্রত্যেকটা সিজনে আপডেট আনি, ইউটিউবে আদার্স চ্যানেলও দেখতে পাবেন।
হুম
এটা দেখুন আমাদের একটা আজরাকের মধ্যে একটা ওয়ার্ক আছে, এটা পুরো হ্যান্ড ওয়ার্কের মধ্যে।
আচ্ছা, হ্যান্ড উইভিং এর মধ্যে থাকছে না?
আর এটার প্রাইস আছে কিন্তু 2 পিস আছে, প্রাইস আছে 440।
আচ্ছা
এইদিকে আসুন, দেখুন কিছু এরকম লখনই কুর্তি আছে, কিছু শর্ট গাউনের মধ্যে আছে। এটা যেরকম রেয়ন ফয়েলের মধ্যে একটা বেল্ট দেওয়া আইটেম আছে, 530 টাকা প্রাইস রেঞ্জের মধ্যে চলে আসছে।
আচ্ছা, হুম
3 পিস চলে আসছে এরকম হেভি ওয়ার্কের মধ্যে 520 টাকায় রেয়নের মধ্যে 3 পিস আইটেম।
হুম, আচ্ছা
আপনারা হোলসেল করতে পারবেন। দেখুন তলায় পার, ঈদের কিন্তু পুরো স্টিচিং করা, পুরো অল ওভার এমব্রয়ডারি চলছে, দামানে পার, আর কাজটা দেখতে পাচ্ছেন বিউটিফুল একটা কালেকশন।
আচ্ছা, স্টিচিং করা না পুরো? আচ্ছা
তারপরে দেখুন এইদিকে আসুন, কিছু নাইটি দেখাই আপনাদের।
আচ্ছা, নাইটিও রয়েছে নাকি?
নাইটির দেখুন এত বড় নাইটির পুরো প্রত্যেকটা নাইটির গ্যালারি এটা বলতে পারেন।
আচ্ছা
এখানে দেখুন নাইটির সব প্রাইস লেখা আছে। এটা দোপাট্টা দেওয়া নাইটি 320 টাকায়, প্লাস এমব্রয়ডারি ওয়ার্কটা আসছে।
আচ্ছা, হুম
এটা ডিসিএম আছে, এরকম ডিসিএম ভ্যারাইটি, বাবা প্রাইম, জয়সওয়াল, রাধাকৃষ্ণ, রামাকৃষ্ণ, যা যা ব্র্যান্ড আছে আর কি মার্কেটে, সব রকম ব্র্যান্ডের আপনি কাপড় পাবেন।
হুম হুম হুম
বাবা প্রাইমের কাপড়ের মধ্যে দেখুন একটা ডিজাইন, ডিসিএম এর মধ্যে একটা ডিজাইন, এইগুলো দেখুন কিছু প্রিন্টেড আছে।
হুম হুম,
এটার প্রাইস রেঞ্জ আছে 275, এটার আছে 225, এটা আছে 230, এরকম প্রাইস রেঞ্জ 100 টাকা থেকে শুরু।
আচ্ছা, হুম,
আর বাটিকের মধ্যে কালেকশন বলুন, মিক্স ম্যাচ বলুন, অ্যালান বলুন, সব রকম কালেকশনই পাবেন।
আচ্ছা,
একটু জুম করে দেখিয়ে দিন প্রত্যেকটা ডিজাইন ভিউয়ার্সদের।
হ্যাঁ,
তারপরে এইদিকে যাবো আমরা। দেখুন মানে পুরো সমুদ্র একবারে।
কালেকশনের শেষ নেই।
যখন আমি প্রত্যেকটা দেখাবো, আপনি ওয়ান বাই ওয়ান কালেকশনটা দেখুন, স্কিপ না করে আপনি বুঝতে পারবেন যে ঈদের কি কি প্রিপারেশন নিয়ে আমরা স্টার্ট করছি। এটা যেরকম একটা মস্কো সিল্কের মধ্যে একটা 3 পিস আছে, দেখুন প্যান্টের দামানে ফুল ওয়ার্ক আছে, ফুল এখানে দামানে ওয়ার্ক আছে।
আচ্ছা আচ্ছা, মানে পুরো স্টিচ করা না, উঠে যাওয়ার কোনো ভয়ই থাকছে না, না পুরো স্টিচ করা থাকছে।
না না না, এটা 690 প্রাইস রেঞ্জের মধ্যে চলে আসছে। এটা
আচ্ছা, অনেকে বলে যে মানে ভিডিওতে এক দাম দেখাচ্ছে, এখানে এসে আর একটা দাম পাচ্ছে, তার জন্য পার্টিকুলার দাম প্রত্যেকটারই মেনশন করা আছে।
না, প্রত্যেকটা বান্ডিলও মেনশন করা আছে। একটা বান্ডিল দেখুন এরকম প্যাকেজিং এর মধ্যে আসবে, NMDFW collections Kolkata 49।
আচ্ছা, প্রত্যেকটা বান্ডিলও মেনশন করা আছে। আচ্ছা, ওকে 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 ওকে,
আর প্রত্যেকটা রেঞ্জ কিন্তু এখানে লেখা থাকবে। আমাদের মানে হিউজ কোয়ান্টিটিতে পুরো অল ওভার ইন্ডিয়াতে কাজ, তো প্রাইস নিয়ে তো আপনাদের কোনো চিন্তাই করতে হবে না।
হুম হুম,
দেখুন একটা ঈদের ডিজাইন, এটা একটা 3 পিস জ্যাকেটের মধ্যে আসবে, 3 পিস জ্যাকেটের মধ্যে আসবে, পুরো এরকম ওয়ার্ক করা, পুরো প্রত্যেকটা ম্যানুফ্যাকচারিং আইটেম।
আচ্ছা, এত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে না? এগুলো সব ম্যানুফ্যাকচারিং না আপনাদের?
দেখুন এরকম একটা শিননের মধ্যে একটা গাউন আসবে উইথ হ্যান্ড ওয়ার্ক।
আচ্ছা
এগুলো এক্সপেন্সিভ, 1300 টাকা দাম। আপনি এগুলো মিনিমাম ডাবল প্রাইসে বেচে যেতে পারবেন।
আচ্ছা,
এরকম প্রাইস রেঞ্জের মধ্যে আসবে প্রত্যেকটা। কিছু লো রেঞ্জের মধ্যে দেখাবো, দেখুন 500 টাকার মধ্যে একটা 3 পিস, ভাবা যায় 500 টাকার মধ্যে 3 পিস।
হুম, আচ্ছা,
দেখুন পুরো ডিজিটাল দোপাট্টা, একদম 500 রুপিসের মধ্যে দেখাবো।
ডিজিটাল দোপাট্টা না,
দেখুন কটনের মধ্যে একটা 3 পিস আছে, পিওর কটন, ধরে দেখুন কাপড়টা পুরো মলমল কটন, মুলায়ম কাপড়, 3 পিস।
পিওর কটন না? 100 বাই 100। হ্যাঁ সত্যি খুব মোলায়েম কাপড়ের মধ্যে থাকছে,
আর ওয়ার্কটা দেখুন, এটা 750 টাকা দাম মাত্র।
750 টাকা।
পুরো মিক্স ম্যাচের মধ্যে থাকছে, প্যান্ট থাকছে, আর সাইজেস কিন্তু 42 থেকে 48 প্লাস 54 অ্যাভেলেবেল।
ওকে,
এটা দেখুন 1050-এর একটা থ্রি পিস আছে বিচিত্রার মধ্যে, পুরো দোপাট্টায় ওয়ার্ক আছে, খুব ডিমান্ড, এটা ঈদের মধ্যে খুব ডিমান্ড থাকবে।
আচ্ছা। হুম। বিচিত্রা বিশাল একটা ডিমান্ড। হুম
প্রত্যেকটা কিন্তু আমাদের হোম গ্রাউন্ড ডিজাইন আর পুরো একই ছাদের তলায়।
হুম
1050 প্রাইস রেঞ্জ আছে।
হুম
এটা দেখুন একটা জাম কটনের মধ্যে একটা সুন্দর একটা হ্যান্ডওয়ার্কের মধ্যে কাজটা বসেছেন, দেখুন জাস্ট পুরো অল ওভারের মধ্যে কাজ, 870 টাকা প্রাইস।
হুম।
তারপরে দেখুন 320 টাকার মধ্যে একটা বুটিক টেস্ট, সাইডে কিন্তু দুটো পকেট দেওয়া আছে। 320 টাকার মধ্যে ইন্ডিগোর একটা বুটিক টেস্ট, 800 টাকা প্রাইস আছে।
আচ্ছা
এরকম 420 ভ্যারাইটিস প্রাইস রেঞ্জের মধ্যে। দেখুন এখানে একটা টু পিস আছে একটা লখনৌই কাজের মধ্যে, 995 প্রাইস আছে।
আচ্ছা,
এরকম ভ্যারাইটিস প্রাইস রেঞ্জের মধ্যে। এটা এরকম 180 টাকার গাউন আছে,
মানে কেউ যদি একবার এখানে এসে ভিজিট করে, মানে কোনটা ছেড়ে কোনটা নেবে ভাবতে পারবে না।
সত্যি ভাবতে পারবেন না। আরেকটা দেখাই মাল আপনাকে, এটা 125 টাকার একটা কুর্তি আছে, কেউ বলতে পারবে?
125 টাকা, অনলি 125 টাকা, এত সুন্দর এমব্রয়ডারি কাজের মধ্যে থাকছে, কোডিং ওয়ার্কের মধ্যে।
কোডিং 125 টাকায়, একদম কোডিং ওয়ার্ক। তো আমাদের মাল আজকে দেখাবে আপনাদের রাজুদা।
হ্যাঁ
আজকে মেনলি কিন্তু ঈদ নিয়ে ফোকাস করব, কিছু বুটিক আইটেমও দেখাবো, কিছু গাউনও দেখাবো।
হ্যাঁ।
চলুন ভিডিওটা শুরু করা যাক, স্কিপ না করে।
নমস্কার, আমি এনএমডির তরফ থেকে আজকে কুর্তির কিছু স্যাম্পল দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, ফার্স্ট কালেকশন কুর্তির মধ্যে থাকছে না?
কুর্তি, ঠিক আছে, এগুলো আপনার 280 রেঞ্জের আছে, সব বুটিক স্টাইলের ওপর, স্লিপলেস আছে, হাতা ভেতরে দেওয়া আছে।
আচ্ছা। হুম
এটা রেয়নের ওপর আছে, হ্যান্ড ওয়ার্কের ওপর, ঠিক আছে, হাতা লাগানো আছে, এক্সেল ডবল এক্সেল সবই পাবেন, 400 প্লাস রেঞ্জ আছে।
হুম। আচ্ছা
এই একটা দেখুন ভি নেকের মধ্যে, এখন সবচেয়ে বেশি ভি নেকের ট্রেন্ডিং, কারণ আমাদের তো এর আগের ভিডিওতে সব কম দামের মাল দেখানো হয়েছে, এবার একটু আমরা ফ্যান্সি মালের দিকে দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা
সব হ্যান্ড ওয়ার্কের মধ্যে পুরো একদম আড্ডার কাজ করা আছে, 420 রেঞ্জের আছে। এই একটা আদ্রাক প্রিন্টের ওপর আছে, দেখুন আপনার পুরো আড্ডা, পুরো মিরারের কাজ প্লাস কাঁথা স্টিচ করা আছে।
আচ্ছা, পুরো আজরাক মিররের কাজ নাকি? আচ্ছা, পুরো কাঁথা স্টিচের ওপরে না?
সামনে আসলে ভালো করে দেখতে পারবেন, আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আর আমাদের প্রত্যেকটা মালের সাইজ এক্সেল ডাবল এক্সেল available.
আচ্ছা,
আচ্ছা, এই একটা আইটেম দেখাচ্ছি, দেখুন বুটিক স্টাইলের উপর 320 টাকা, সিকোয়েন্সের পুরো স্টিচ করা, প্যানেলের ওপর ভি নেক করা আছে, কম্বাইন্ড করা, ম্যাচিং করা আছে, ঠিক আছে।
সিকোয়েন্সের কাজ, স্টিচ করা রয়েছে না? হুম
এই একটা দেখুন মোরাল সিল্কের ওপর আছে, সিল্কের ওপর কুর্তি, দেখুন খুব ভালো ভালো গলায় প্যাচ ওয়ার্ক করা আছে, 3 কোয়ার্টার হাতা আছে।
হুম।
হ্যাঁ, আপনার প্রত্যেকটার মধ্যে চারটে করে কালার, এক্সেল ডাবল এক্সেল, এটা আপনার 420 রেঞ্জের আছে, ঠিক আছে।
ওকে,
আমাদের প্রত্যেকটা মালের চারটে করে সাইজ আছে, চারটে করে বান্ডিল আছে, আমাদের যা নিতে হবে বান্ডিল ওয়াইজ নিতে হবে।
বান্ডেল আছে, বান্ডেল ওয়াইজই নিতে হবে।
আর প্রত্যেকটা মালে আমাদের প্রাইস ট্যাগ লাগানো আছে, ঠিক আছে।
আচ্ছা
এইভাবেই আমাদের সেলিং হয়। এই একটা বুটিক স্টাইলে দেখুন ইন্ডিগোর ওপর, ইন্ডিগোর ওপর একদম বুটিক পিস, দেখুন পকেট একদম কাঁথা স্টিচ করা আছে, প্লাস গলায় ইয়র্ক বসানো আছে।
আচ্ছা। হুম।
এটা রেঞ্জ আছে 300। এটা আমাদের প্লাস সাইজ 44 সাইজ, আমাদের 44 46 অ্যাভেলেবেল সাইজ আছে।
আচ্ছা
এটা আছে চিকনের মধ্যে হাকোবা, সামনে পেছনে সেম কাপড় দিয়ে ম্যাচিং করা আছে। এটা গলায় আপনার ভি নেক, মিরারের ওপর কাজ আছে।
আচ্ছা,
এটা রেঞ্জ আছে আপনার 42 থেকে 48 সাইজ পেয়ে যাবেন।
পুরো সিকোয়েন্সের কাজ।
স্টার্টিং রেঞ্জ আছে পুরো চিকনের ওপর হাকোবা, হ্যাঁ 450 এটা স্টার্টিং রেঞ্জ আছে।
এটা কিসের ওপরটা? আচ্ছা, চিকনকারির ওপর থাকছে না? আচ্ছা
এই একটা দেখুন রেয়নের ওপর ফয়েল প্রিন্টের ওপর গলায় হ্যান্ড কাজ, টাই কাজ আছে।
আচ্ছা, এগুলো কি বসানো রয়েছে এগুলো?
এগুলো সব সিকোয়েন্স বসানো আছে আপনার, একদম গ্যারেন্টি।
আচ্ছা, এগুলো উঠে যাবে না তো? আচ্ছা,
কিছু এর ওপর black and white V neck, আপনার পুরো কাঁথা করা আছে।
হুম
এটা রেঞ্জ আছে আপনার 280 রেঞ্জের আছে, সামনে পেছনে সেম কাজ করা আছে।
হুম,
আর তাছাড়াও আমরা কিছু বুটিক টেস্টের আরও কিছু ডিজাইন দেখাচ্ছি। দেখুন পুরো এমব্রয়ডারি, কাঁথা স্টিচ, মিরার ওয়ার্ক।
এগুলো এমব্রয়ডারির ওপর আসছে নাকি?
এই দেখুন, এই দেখুন আমাদের সব কম্বাইন করা ম্যাচিং আছে। এই দেখুন আমাদের 335 রেঞ্জে কম্বো সাইজ আছে, এটা 42 44 একই প্যাকেটে আছে।
আচ্ছা, হুম,
এই দেখুন আমাদের যা নিতে হবে সব সেট ওয়াইজ নিতে হবে।
ওকে।
চারটে কালার আছে, চারটে কালারই নিতে হবে। আমরা সেট ভেঙে কোনো মাল সেল করি না, পুরোটাই আমাদের হোলসেলের কাজ, পুরোটাই হোলসেল, আমাদের রিটেলের কোনো ব্যাপার নেই।
যেহেতু ওখানে হোলসেলে ডিল হচ্ছে, এখানে কোনো রিটেলের কোনো ব্যাপারই থাকছে না। হুম,
আর আমাদের সব কিছু নিজস্ব প্রোডাকশান, একদম যা এখানে দেখবেন দাদা আপনাকে ভিডিওতে দেখিয়ে দেবে, কাটিং হচ্ছে, প্যাকিং হচ্ছে, আয়রনিং হচ্ছে। দেখুন এই একটা দেখুন ফিশ কাটের ওপর আপনার রেঞ্জ আছে আপনার 300। দেখুন 300, এখানে সাইডে ফিতে আছে ফিটিংস করার জন্য, পিওর আজরাকের ওপর আছে, পুরো পুরো ঘের আছে।
300-এর মধ্যে। আচ্ছা, ঘেরটাও অনেকটা রয়েছে।
এটা দেখুন 300 রেঞ্জে, খুব দারুণ মাল, XL double XL available.
আচ্ছা,
আর কিছু আপনাকে দেখুন ডিজাইন আরও দেখিয়ে দিচ্ছি, এটারও চারটে কালার, রেঞ্জ আছে আপনার 265। দেখুন মিরার ওয়ার্ক প্লাস কাঁথা স্টিচ করা, এটাও XL double XL available.
হুম হুম, ওকে।
এটারও চারটে করে কালার পাবেন, সব মালে সেট ওয়াইজ পেয়ে যাবেন। এই দেখুন কট সেট স্টাইলে আছে, কিন্তু কুর্তি সাইড পকেট হবে, এখানে সাইডে পকেট দেওয়া আছে। রেঞ্জ আছে আপনার 240 অনলি।
আচ্ছা
দেখুন এটাও XL double XL available. প্রত্যেকটা মাল, প্রত্যেকটা কাপড় আমাদের এটা শার্ট শার্টের ওপর আছে। দেখুন পুরো আমাদের কাপড়ের কোয়ালিটি অসাধারণ, একদম সফট কাপড়।
আচ্ছা,
দেখুন একদম প্রিন্ট দেখুন পিওর কটনের ওপর।
পিওর কটনের মধ্যে আছে।
এখন গরমের জন্য প্রচুর কটন তৈরি করা হচ্ছে, তো আপনাকে কিছু ডিজাইন আমরা দেখাচ্ছি, কিন্তু আমাদের কাছে ভিজিট করলে আপনি প্রচুর ডিজাইন পাবেন, প্রচুর ডিজাইন, প্রত্যেক সপ্তাহে আপডেট ডিজাইন পাবেন।
আচ্ছা,
আর আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করুন, কিভাবে আসতে হবে, কিভাবে পারচেস করতে হবে সব আমাদের বলে দেওয়া হবে। যদি ভিডিও কলের ওপরও যদি আপনার পারচেস থাকে করতে পারেন, আমাদের কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। দেখুন শার্ট শার্টের ওপর প্রিন্ট দেখুন, ইয়ক বসানো আছে, পুরো রেঞ্জ আছে আপনার 280 রেঞ্জের আছে।
পিওর 60 ওপর। আচ্ছা,
দেখুন দারুণ আইটেম।
280। আচ্ছা
এই একটা আছে কলমকারির ওপর, দেখুন অনলি 230। দেখুন কলমকারির ওপর, দেখুন পিওর ইয়র্ক বসানো আছে, XL double XL available.
আচ্ছা,
দেখাবো, ঠিক আছে?
আচ্ছা।
কিছু ঈদের প্রিপারেশান আমাদের পুরোপুরি নেওয়া হয়ে গেছে।
হুম।
এগুলো গাউন আছে 600 প্লাস লং গাউন।
আচ্ছা।
দেখুন পুরো হাতায় কাজ, এখানে বেল্ট আছে।
হুম।
প্রত্যেকটা মালের চারটে করে কালার পাবেন। XL double XL available, XL double XL available. এই একটা দেখুন কডের কাজ, দেখুন কডের কাজ আছে, পুরোটা একদম বেল, পুরো ফুল ঘেরের আছে, পুরো গলায় কাজ আছে, হাতায় কাজ আছে।
আচ্ছা।
চারটে colour, XL double XL 600 plus. প্রত্যেকটা আইটেম দেখার মতো। ঈদের জন্য আপনাদের যাদের যাদের পারচেসের আছে তারা তাড়াতাড়ি যোগাযোগ করুন। দেখুন পুরো কাজ আছে, দেখুন পুরো ফুল ঘেরের ওপর গলায় কাজ করা। প্রত্যেকটা এক্সেল ডাবল এক্সেল, এটা 680 রেঞ্জের আছে। ডাবল এক্সেল হলে একটু চার্জ বাড়বে।
আচ্ছা।
এই একটা দেখুন রেয়নের ওপর ফয়েল প্রিন্ট।
তা কেউ যদি মনে করে তাদের পছন্দ মতো ডিজাইন তৈরি করবে, এরকম কি হয় নাকি?
এরম কোনো ব্যবস্থা যদি কোয়ান্টিটি প্রচুর অর্ডার দেয় তার জন্য আমরা আমাদের সাথে এসে কথা বলতে হবে, তারপর আমরা ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ, কোয়ান্টিটি হিসাবে ওটা ডিল হবে না?
এটারও আপনার স্লিপ দেওয়া আছে, স্লিপলেস করা আছে, গলায় বেল্ট আছে, কাপড় একদম সফট আছে, পিওর রেয়নের ওপর, 14 কিলো রেয়নের ওপর আছে।
হুম।
গলা দেখুন, গলা সুন্দর একদম মিরে কাঁটার কাজ করা আছে, প্লাস হ্যান্ড ওয়ার্ক করা আছে।
আচ্ছা।
প্রত্যেকটা পেছনেও আপনার ডিজাইন করা আছে। দেখেন প্রত্যেকটা এর প্রচুর প্রিন্ট পাবেন। এ তো আপনাকে একটা প্রিন্ট দেখালাম, এই ধরনের প্রচুর প্রিন্টের ওপর আইটেম তৈরি করা হয়েছে লং গাউনের ওপর। এই একটা আইটেম দেখুন 620, দারুণ আইটেম। দেখুন পুরো জয়পুরি প্রিন্টের ওপরে, ফুল রেয়নের ফয়েল প্রিন্টের ওপর, পুরো ঘেরের, আর পুরো গলায় কাজ, ভিনেক প্লাস হাতায় কাজ, বেল্টে কাজ, চারটে করে colour, size XL double XL available, কিন্তু এক্সেলের প্রাইস আছে 620।
আচ্ছা,
আর একটা চিপ রেটের মধ্যে গাউন দেখাচ্ছি, সামনে পয়লা বৈশাখও আছে। দেখুন 320 টাকা, অনলি 320।
320 টাকার মধ্যে। আচ্ছা,
এর মধ্যেও প্রচুর ডিজাইন আছে, এক কালার আছে, প্রিন্ট আছে, সব ঘেরের ওপর, সব ওয়ান পিস।
ঘেরের মধ্যে আসছে সব ওয়ান পিস।
দেখুন অনলি 320, দেখার মতো কাপড় কোয়ালিটি একদম দারুণ কাপড়।
আচ্ছা, ওকে।
সব আমাদের নিজস্ব প্রোডাকশান, সব আমাদের ওয়্যার হাউসেই তৈরি হচ্ছে। দেখুন আসলেই বুঝতে পারবেন, আপনার সামনেই কাটিং হচ্ছে, প্যাকিং হচ্ছে। দেখুন প্রত্যেকটা আইটেম দেখার মতো। এই একটা দেখুন, প্রত্যেকটা আইটেম গলা, হাতা, ফিনিশিং, প্রত্যেকটা ফিনিশিং একদম কম্পিউটার কাজের ওপর।
আচ্ছা, বুকের কাজটা দেখান একটু।
এই দেখুন হাতার কাজ আছে পুরো, এই দেখুন
ফুল ইন্টারলক।
ফুল এন্ড।
ফুল মালে, সব কটা মালে আমাদের ইন্টারলক পাবেন, সব কটা মালে, প্রত্যেকটা মালে ইন্টারলক করা আছে। আর দেখুন ডিজাইন দেখুন, অনলি 320, এটা অনলি 320।
আচ্ছা।
এবার কিছু সিল্কের মধ্যে আপনাকে থ্রি পিস দেখাচ্ছি।
হুম।
এমনি তো কম দামের থ্রি পিস আমাদের কাছে প্রচুর আছে, পুরো ঈদ স্পেশাল আইটেম দেখাবো।
আচ্ছা, পুরো ঈদ স্পেশাল কালেকশন থাকছে নাকি?
এমনি কম দামের তো প্রচুর আইটেম আগের ভিডিওতে আমরা দেখিয়েছি। এই দেখুন আইটেম দেখুন, প্রত্যেকটা আইটেম এক্সক্লুসিভ।
আচ্ছা।
দেখেন দোপাট্টা, পায়জামা, আর এই হচ্ছে থ্রি পিস।
হুম।
দেখেন প্রত্যেকটা সিল্কের ওপর আছে প্রত্যেকটা আইটেম। এবছরের ট্রেন্ড আমরা পুরো দোপাট্টার ওপর খেলছি। দেখুন আইটেম দেখুন, এই দেখেন এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে বডি। দেখুন রেঞ্জ দেখুন 940 টাকা, অনলি 940।
দেখুন পুরোটাই নিজস্ব ম্যানুফ্যাকচারিং আইটেম। দেখুন এর মধ্যে হাতা দেওয়া আছে, কাজ দেখুন পুরো একদম হ্যান্ডের কাজ আছে।
ওকে।
প্রত্যেকটা মালের চারটে করে colour, XL double XL available. এই একটা আইটেম দেখুন সিল্কের ওপর 750-র ওপর আছে, 750, পুরোটা এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে।
আচ্ছা। হুম
এসব 3 পিস, বেনারসি দোপাট্টা আছে, ঠিক আছে, স্ট্রেট প্যান্ট।
হুম।
এই একটা আইটেম দেখুন মোরাল সিল্কের ওপর, মোরাল সিল্ক দেখুন প্রত্যেকটা হ্যান্ডওয়ার্কের ওপর আছে।
মোরাল সিল্ক। আচ্ছা আচ্ছা।
প্রত্যেকটা সিল্ক আমরা প্রচুর সিল্ক নিয়ে কাজ করছি, কিন্তু এই জন্যই আপনাদের বলছি আপনারা ভিজিট করুন আমাদের এখানে।
হুম।
আর এবছরের ওড়নার ওপরই সব কিছু ডিজাইন। এই দেখুন প্রত্যেকটা ওড়না দেখার মতো, সব ফুল ম্যাচিং করা, পুরো ম্যাচিং করা একদম।
আচ্ছা। ফুল ম্যাচিং। হুম
এই হচ্ছে আপনার প্যান্ট সেট, পুরো ম্যাচিং করা হ্যান্ডওয়ার্ক মোরাল সিল্কের ওপর।
হুম।
আমরা এছাড়া ভাটিকান সিল্কের ওপর করছি, মোরাল সিল্কের ওপর করছি, তারপর কারেন্সির ওপর করছি। এই দেখুন প্রত্যেকটা ওড়না কম্বাইন করা, এই না যে যে কোনো ওড়না দিয়ে একটা সিফন ওড়না দিয়ে ম্যাচিং করে দিলাম। প্রত্যেকটা ওড়নার ওপর প্রত্যেকটা ফোকাস আলাদা আলাদা আছে। আর প্রত্যেকটা মালের এক্সেল ডবল এক্সেল পেয়ে যাবেন।
আচ্ছা।
এটা 1000 প্লাস আইটেম আছে। এই একটা আইটেম দেখুন একটু কস্টলি কিন্তু একদম এক্সক্লুসিভ আইটেম। আইটেমগুলো একটু আপনারা ধৈর্য ধরে দেখুন, একটু স্কিপ করবেন না, একটু স্কিপ করলে প্রত্যেকটা ডিজাইন মিস করবেন। আর আমরা একঘেয়ে কোনো রকমই মাল দেখাবো না, আপনার প্রত্যেকটা আইটেম দেখাবো, প্রত্যেকটা আইটেমই নতুন নতুন। একটু কস্টলি আছে, 1500 প্লাস আছে এই আইটেম। দেখুন প্রত্যেকটা কালার চারটে করে কালার, প্রত্যেকটা চারটে কালারই ওয়াটার কালার।
ওকে।
দেখুন এই একটা দেখুন ভাটিকান সিল্কের ওপর বেনারসি ওড়না।
আচ্ছা।
দেখুন দেখুন প্রত্যেকটা ওড়না তো খোলা সম্ভব না, আপনাকে জাস্ট ম্যাচিংগুলো দেখিয়ে দিচ্ছি। গলা দেখুন পুরো হ্যান্ডওয়ার্কের ওপর। কাপড় আপনারা হয়তো ক্যামেরায় হয়তো বুঝতে পারবেন না, যদি আসেন আমাদের কাছে ভিজিট করেন, প্রত্যেকটা কাপড়ের নতুন নতুন প্যাটার্ন একদম হাতে ধরলে বুঝতে পারেন।
হাতে ধরে বুঝতে পারবে।
দেখুন ঈদ স্পেশাল আইটেম, একদম একদম দেখুন ঈদ স্পেশাল আইটেম। দেখুন ওড়নাগুলো দেখুন, বডির কাজ দেখুন, পাকিস্তানি স্যুট দেখুন, পাকিস্তানি স্যুট একটু কস্টলি আছে কিন্তু ডিজাইন একদম আপডেট ডিজাইন, প্রত্যেকটা কাজ মিনা কাজ, চারটে করে colour, XL double XL available.
পাকিস্তানি স্যুটের মধ্যে। আচ্ছা। ওকে।
এই একটা পাকিস্তানি স্যুটের ওপর দেখুন একদম রেট আছে, একদম দারুণ রেট।
আচ্ছা।
ভাটিকান সিল্কের ওপর আছে, পায়ে কাজ, পুরো হাতায় দেখুন অর্গেনজা দিয়ে কাজ করা, ওড়নাও পুরো বড় ওড়না, 2.5 মিটার ওড়না। এই দেখুন প্রত্যেকটা ওড়না আমরা খুলে দেখাতে পারি। দেখুন ওড়না দেখুন পুরো ওড়নায় অল ওভার কাজ রয়েছে।
উন্নাতেও কাজ রয়েছে একদম।
দেখুন পাকিস্তানি স্যুট, এখন পাকিস্তানে এবার প্রচুর ডিমান্ড আছে ঈদের বাজারে।
হুম।
দেখুন এই একটা দেখুন ভাটিকান সিল্কে দেখুন প্লাস সাইজ, আপনার সাইজটা দেখিয়ে দিই, প্লাস সাইজে আমাদের অ্যাভেলেবেল। আমাদের সাইজ দেখুন 48, 48 একদম পাকা সাইজ একদম। দেখুন সব 3 পিস, সব প্যান্টে কাজ, বডিতে কাজ, প্লাস সাইজও আমাদের কাছে অ্যাভেলেবেল। যাদের প্লাস সাইজের ডিমান্ড থাকে আমাদের কাছে যোগাযোগ করেন। জ্যাকার্ড বুটা দেখুন, স্লিপলেস আছে, হাতা ভেতরে দেওয়া আছে। প্রত্যেকটা আইটেমের চারটে করে কালার, প্রত্যেকটা আইটেমে।
আচ্ছা।
এই একটা দেখুন ঈদ স্পেশাল, ঈদ স্পেশাল একদম দারুণ জিনিস। দেখুন আইটেম দেখুন, আইটেম দেখুন, এই আইটেম আমাদের একদম নিজস্ব প্রোডাক্ট, একদম আইটেমগুলো দেখুন আর আমাদের সাথে যোগাযোগ করুন।
আচ্ছা,
প্রত্যেক এরকম কোনো ব্যাপার নেই, আসলে আপনাদের নিতে, আপনার এমনি নিতে হবে, আমি না বললেও আপনি নেবেন, দেখে পছন্দ হবে।
আর আসলেই যে নিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা থাকছে না, না? তার মানে দেখে পছন্দ হবেই।
এত স্টক আছে আর এত ডিজাইন আছে, আইটেমগুলো দেখুন, প্রত্যেকটা আইটেম দেখার মতো। চারটে করে colour, XL double XL available.
আচ্ছা, প্রত্যেকটাতে খুব সুন্দর বুকের কাজ রয়েছে একদম।
এই একটা সবকটা বুকে। এই দেখুন 940 রেঞ্জে এত সুন্দর আইটেম, আমরা রেটও বলে দিচ্ছি, আপনার যদি দরকার হয় আপনি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, কোনো প্রবলেম নেই, স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আমাদের যা এখানে বলবো আপনি আসার পরও এই রেডি থাকবে। দেখুন অনলি 940 টাকা, 940।
আচ্ছা
কাজ দেখুন, প্রত্যেকটা কাজে গ্লেজ আলাদা, কাপড় কোয়ালিটি দারুণ। এই দেখুন পুরো প্যান্ট, প্রত্যেকটা মালে ইন্টারলক করা আছে, প্রত্যেকটা মালে। এই একটা আইটেম দেখুন ভাটিকান সিল্ক, দেখুন ওড়নাগুলো দেখুন পুরো একদম দারুণ ওড়না, দেখেন দেখেন পুরো কাজ, ওড়নায় পুরো অল ওভার কাজ।
আচ্ছা, এখানে কাজ রয়েছে না?
একটা ওড়না পুরো 2.5 মিটার, একটা ওড়না পুরো 2.5 মিটার।
ওকে,
দেখুন গলায় কাজ দেখুন। তো এক ধরনের কোনো আইটেম আমাদের কাছে পাবেন না, একই ডিজাইন ঘুরিয়ে ফিরিয়ে দেখা, প্রত্যেকটা দেখাবো। আর এই একটা আগের বারও আপনাদের ভিডিওতে অর্গেনজা দোপাট্টা দেখিয়েছি, ওগুলো একটু কস্টলি ছিল, এবার আরও চিপ রেটে দারুণ, অনলি 500, দেখার মতো জিনিস, অনলি 500 টাকা।
আচ্ছা, ওকে,
দেখুন চারটে করে colour, XL double XL available.
প্রত্যেকটা বান্ডিলে
প্রত্যেকটা বান্ডিলের চার্ট পুরো একদম নতুন চার্ট। এই একটা দেখুন বিচিত্রা সিল্ক, দেখুন বিশাল ডিমান্ড।
বিশাল ডিমান্ড এর তো।
এই দেখুন পুরো কাজ করা, প্যান্টে কাজ, পুরো অল বডি কাজ, ওড়নাটাই দেখার মতো। দেখুন ওড়না আমাদের কাছে এক ধরনের কিচ্ছু পাবেন না, প্রত্যেকটা মালের নানান রকম ওড়নার স্টাইল, প্রত্যেকটা মালে। দেখুন কালার চারটে করে, XL double XL available, 1000 plus. এই একটা কাপড় দেখুন, একদম পরলে মনে হবে না যে কিছু পরেছে, ওয়েটলেস, পরলে মনেই হবে না যে কিছু পরে আছেন, মনে হচ্ছে একদম কাগজ পরে আছেন।
আচ্ছা
দেখুন কাপড় অর্গেনজা দোপাট্টা একদম ওজনই নেই, এই দেখুন ওজন ছাড়া, ওজন ছাড়া আইটেম দেখুন, কারণ এগুলো না আসলে বুঝতে পারবেন না আপনি।
আচ্ছা,
দেখুন দারুণ আইটেম, দেখুন 1000 প্লাস, পুরোটা কাঠদানার কাজ করা, সব বুটিক টেস্টের কাজ, পুরো 3 পিস সেট। দেখুন
ওকে,
এই একটা দেখুন কারেন্সি, দেখুন কাপড়ের গ্লেজ দেখুন, প্রত্যেকটা কাপড়ের শাইনিং আছে। আপনারা যখন এসে ভিজিট করবেন তাহলেই বুঝতে পারবেন। আমরা বেশি কথা বলবো না, আমরা মালের ওপর বেশি ফোকাস দিই, কথা কম বলি, কিন্তু আপনি মাল দেখে আমাদের কাছে আসতেই হবে। দেখুন দেখেন সব পাকিস্তানির ওপর দেখুন,
এত সুন্দর সুন্দর জিনিস এত সস্তা, কোনো কাস্টমাররা যদি ভাবে ব্যবসা করবে এখান থেকে মাল লেগে প্রচুর প্রফিট লাভ করতে পারবে।
একদম আমাদের পুরো প্রচুর লাভ করতে পারবে। আমাদের সাথে যোগাযোগ করুক, আমাদের মাল নিয়ে হোলসেল করতে পারবে, ঠিক আছে। প্রত্যেকটা আইটেম। আর একটা স্পেশাল আপনার ঈদের জন্য দেখাচ্ছি, তাও বোধহয় সীমিত স্টক, মাল তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে বুকিং হয়ে গেছে, মাল নেই, তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে হাজার হাজার পিস বুকিং হয়ে আছে।
আচ্ছা
এখনও মাল রেডি করে উঠতে পারিনি, কিন্তু প্রচুর রেডি করা আছে। আইটেম পর দেখুন, একদম ঈদ মুবারক। দেখেন আমরা এবার কিছু গাউন আপনাকে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা,
Exclusive gown, XL double XL available. একটু এগুলো কস্টলি, কিন্তু আইটেম সব বুটিক টেস্টের।
হুম
এগুলো হয়তো 1450।
হুম,
দেখুন সব চিনন সিল্কের ওপর আছে, এক্সেল ডবল এক্সেল অ্যাভেলেবেল, ঠিক আছে?
আচ্ছা,
প্রত্যেকটা মালের 4টে করে কালার পাবেন, 3টে করে কালার পাবেন।
পুরো পুরো গ্রাউন্ডের মধ্যে থাকছে না?
পুরো ফুল অল ফুল গাউন, একদম ফ্লোর টাচ।
আচ্ছা
দেখুন এই একটা দেখুন চিননের ওপর আছে, চিনন। এই কাপড় আপনি না আসলে ভিজিট করলে কিচ্ছু বুঝতে পারবেন না, উপর থেকে মনে হবে রেয়ন প্রিন্ট, কিন্তু কাপড় শাইনিং, কাপড়ের কোয়ালিটি the best.
আচ্ছা,
দেখুন প্রত্যেকটা স্লিভ দেওয়া আছে, এক্সেল ডবল এক্সেল অ্যাভেলেবল, কিন্তু একটু কস্টলি 1400। কারণ আমরা আপনাকে পুরোটাই দাম বলে দিচ্ছি, যাতে আপনাদের পারচেজে কোনো এসে দেখবেন তখন বলবেন দাম বেশি, এরম কোনো ব্যাপার নেই।
ওকে।
আমরা এই জন্য ফুল দেখুন
আচ্ছা, এটা কি কাপড়ের উপরে থাকছে?
এটা আছে চিনন সিল্কের ওপর আছে, 1300 টাকা।
আচ্ছা, এগুলো তো সব মল আইটেম, আপনাদের এখানে মল আইটেমও পাওয়া যাচ্ছে না?
চিনন সিল্ক, সব মল আইটেম, সব আইটেম আমাদের কাছে পাবেন, কিচ্ছু A to Z।
এটার দাম কত বললেন?
1300 টাকা। ওইটারই আরেকটা আইটেম যে আছে, হ্যাঁ এই দেখুন, এই ওরই আরেকটা আইটেম 1100 টাকা, পুরো ফ্লোর টাচ।
1300 টাকা। এটা মলে কিনতে গেলে তো 2500 3000 টাকা তো হামেশাই নিয়ে নেবে। আচ্ছা,
দেখুন পুরো বেল্টে হ্যান্ডের কাজ, গলা হ্যান্ডের কাজ আছে, সব বুটিক টেস্টে।
ওকে,
এই একটা আছে দেখুন 3XL item, size 3XL, গাউনের মধ্যে 3XL, পুরো সাইজ দেখুন একদম, একটু কস্টলি 1450।
3XL এর মধ্যে।
দেখুন কাপড় দেখুন, প্রত্যেকটা কাপড় দারুণ দেখার মতো। এই একটা দেখুন বেনারসি বুটা, দেখুন সব শাইনিং, প্রত্যেকটা আইটেমের শাইনিং।
আচ্ছা,
ক্যামেরা হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে এসে ভিজিট করুন, এর মধ্যে প্রচুর ডিজাইন পাবেন। এই একটা আছে জর্জেটের ওপর, দেখুন পিওর জর্জেট, দেখেন 1300 টাকা, পুরো একদম কাজ, একদম সিকোয়েন্সের কাজ করা অল ওভার, ঠিক আছে?
পিওর জর্জেট না? আর এটা পুরো স্টিচ করা, সিকোয়েন্সের কাজ করা।
এই টাইপের আইটেম আমাদের কাছে প্রচুর পাবেন। সব তো আপনাকে, সব তো এত দেখানো যা সম্ভব না, তাও আপনারা স্কিপ করে দেখবেন না, আমাদের নাম্বারে যোগাযোগ করুন NMDFWতে।
উপরে কাজটা একটু তুলে ধরুন দেখাই। হুম,
তারপর আসার জন্য আমরা পুরোপুরি গাইড করে দেবো কীভাবে আসতে হবে। আর যদি কেউ আসতে না পারেন আমাদের ভিডিও কলের সাহায্যেও নিতে পারেন, আমাদের কোরিয়ারের পুরো ব্যবস্থা আছে।
আচ্ছা,
এই বলে আমার প্রোগ্রাম।
কালেকশন তো আমরা অনেকই দেখলাম, হিউজ স্টক আর হিউজ কালেকশন, আর কারখানা তো একদম পুরো দেখতেই পেলো কাস্টমাররা।
একদম।
তা যেসব কাস্টমাররা ভাবছে একটা ব্যবসা করবে বাড়িতে বসে, তাদের জন্য কি কি রেকমেন্ডেশন থাকছে?
দেখুন, ভিডিও কলে ফেসিলিটি পাচ্ছেন, কিন্তু সবচেয়ে ভালো বলবো একবার ভিজিট করুন। ভিজিট করলে আপনি আইটেমের ভ্যারাইটি দেখতে পাবেন, প্রত্যেকটা আইটেম নিজের হাতে ধরে দেখুন কি ফিনিশিং, কি কি টাইপের ওয়ার্ক হচ্ছে, কি কি ট্রেন্ডিং আইটেম বাজারে চলছে।
হুম হুম
আর প্রত্যেকটা কালেকশন স্কিপ না করে দেখুন আমাদের ভিডিওটা পুরোটা।
হুম,
আর এই আমার নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করুন, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে কিন্তু আমি হোয়াটসঅ্যাপে ক্যাটালগ পাঠিয়ে দেবো।
হ্যাঁ, যাদের যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারে তো। আচ্ছা,
হোয়াটসঅ্যাপ ক্যাটালগ পেয়ে গেলে আপনারা আমাদের গ্রুপেও জয়েন হয়ে যেতে পারবেন।
হুম হুম,
ডেলি আপডেট আসে, ওই আপডেটের সাথে আপনি বুঝতে পারবেন যে কী কী ট্রেন্ডের ওপর, কী কী রেঞ্জের ওপর আমরা মাল বানাচ্ছি।
আচ্ছা, অবশ্যই। তা যেসব কাস্টমাররা ভাবছে ব্যবসা করবে অবশ্যই চলে আসতে পারে এনএমডিতে।
একদম
যেখানে একদম পুরো সঠিক দামে সঠিক জিনিস এবং সঠিক কোয়ালিটি পাবে, আর উনিও কাস্টমারকে বেচে স্যাটিসফাই হবে।
একদম সঠিক। অবশ্যই অবশ্যই। আর রিভিউটাই তো মেন দরকার আমাদের।
আচ্ছা,
দেখুন ব্যবসায়ী প্রতিষ্ঠান 30 বছর পুরনো, আর আমরা এত ভ্যারাইটি নিয়ে কাজ করছি, কলকাতার বুকে হয়তো খুব কম হোলসেলার আছে যারা এত ভ্যারাইটি, এত রকম কালেকশন প্লাস নাইটির কালেকশন নিয়ে কাজ করছে।
আর রিপিট কাস্টমারই সব থেকে। হ্যাঁ, আচ্ছা, তারপর দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আপনাদের সাথে।
নমস্কার।
নমস্কার।